2025 সাল আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে আছি বন্ধুরা। আমরা নভেম্বর মাস নিয়ে যদি গ্রহদের নিয়ে যদি আলাপ আলোচনা করি, তাহলে দেখা যাবে এই নভেম্বর মাসে শনি কিন্তু আপনার মার্গী হতে চলছে। এই শনি যখন মার্গী হবে, মার্গী জিনিসটা কি, কেন হচ্ছে এবং 12টা রাশির উপর এর কতটুকু প্রভাবটা পড়তে পারে এবং কোন কোন রাশির কতটুকু ভালোর দিকে যেতে পারে, বিশেষ করে অর্থনৈতিক, শিক্ষা, পারিবারিক জীবন এবং আমি কি পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবো কি না, বা শত্রু আমার সেরকম ক্ষতি করতে পারবে কি না, এবং বিশেষ করে মিত্র শত্রু মানে তাদের হাব ভাব গতিটা কতটুকু পর্যন্ত যেতে পারে। এখানে দেখা যাবে এই যে নভেম্বর মাসে 2025 সালে এই নভেম্বর মাসে বছরের শেষ প্রান্তে যখন শনি মার্গীর দিকে ধাবিত হবে, তখন কিন্তু 12টা রাশির মধ্যে 3টি রাশি সৌভাগ্যবান বয়ে নিয়ে আসবে। অর্থাৎ আমরা শনিকে জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ আপনার বারবার আপনার বড় ঠাকুরকে ন্যায়দাতা, কর্মদাতা এবং ভাগ্যদাতা হিসাবে বর্ণনা করেছে। অতএব আপনার যদি আমরা পৌরাণিক জ্যোতিষশাস্ত্র নিয়েও আলোচনা আমরা করি, তাহলেও দেখব শনিকে একটা বড় স্থান বা বড় জায়গা আপনার দিয়েছে এই জ্যোতিষশাস্ত্রে। কারণ শনিকে অত্যন্ত ন্যায়দাতা এবং বড় ঠাকুর তার কর্মের উপর ন্যায় প্রতিষ্ঠান সে করে। এবং এই যে আপনার জ্যোতিষশাস্ত্রে শনির প্রত্যক্ষ গতিতেই অত্যন্ত উপকারী হবে এই তিনটি রাশি, এবং তাদের ভাগ্য কতটুক যাবে, তাদের বিদ্যার গতিটা কতটুক যাবে, উন্নতি অগ্রগতি এবং তাদের আয় বাণিজ্য অর্থটা স্থিতিশীলতা সে বজায় রাখতে পারবে কি না, এটা নিয়েই আজকে আমার মানে তর্ক বা বিতর্ক। বন্ধুরা, আমরা জানি এই নভেম্বর মাসে আপনার শনি প্রত্যক্ষ গতিতেই আপনার উপকৃত হবে। এই শনির গতিতেই, শনির প্রত্যক্ষ গতিতেই আপনার এই তিনটি রাশির জীবনের পিছনের দিকে তাদের ফিরতে হবে না। এবং একটা কথা মনে রাখবেন, যার শেষ ভালো তো তার শুরু ভালো। দেখা যাবে এই তিনটি রাশির শেষ যেহেতু ভালো যাচ্ছে, তাদের শুরুটাও কিন্তু ভালো যাবে। কারণ আপনার নভেম্বর মাসে যখন তার গতি একটা ধারা, আপনার এই তিনটি রাশি তার স্থায়িত্বশীল নিয়ে অর্থাৎ দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই সে আপনার এগিয়ে থাকে এবং বড় ঠাকুর যখন কারোকে দেয় তা কিন্তু আপনার হঠাৎ করে না, দীর্ঘমেয়াদী পরিকল্পনাভাবেই দেয়। কারণ শনি একটা রাশিতে আপনার প্রায় 2.5 বছর অবস্থান করে এবং তিনি যেমন ধীরে ধীরে আসে, আবার যাওয়ার সময়ও সে ধীরে ধীরে কিন্তু গমন করে। অতএব আপনার এই যে 2027 সালের জুন পর্যন্ত সে কিন্তু অবস্থান করবে এই মীন রাশিতে। কে করবে? এই যে শনি ন্যায়দাতা, কর্মদাতা, শান্তিদাতা শনিদেব। কারণ শনিদেবকে শাস্তিদাতা যেমন বলা হয়, ন্যায়দাতা যেমন বলা হয়, কর্মদাতাও তাকে কিন্তু বলা হয়। এই শনি মার্গী হবে ও এই নভেম্বর মাসে আপনার দেখা যাবে 2000, সে কিন্তু আপনার এই শনি রাশির পরিবর্তন ও গোচরে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বহন করে নিয়ে আসে 12টা রাশি বা এই পার্থিব জগতের জন্য। এবং এই যে শনি আপনার শনির মীন রাশিতে তার প্রতিগামী এবং 27শে জুন পর্যন্ত সেখানেই সে থাকবে। অর্থাৎ আপনার জ্যোতিষশাস্ত্রীয় জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন যে গণনা অনুসারে 138 দিন প্রতিগামী গতির পর 28শে নভেম্বর শনি সরাসরি মীন রাশিতে যাবে। তাহলে শনি যাবে 28শে নভেম্বর মীন রাশি। এখনও কিন্তু শনি এই মীন রাশিতেই কিন্তু অবস্থান করছে। আপনার এই 28শে নভেম্বর শনি সরাসরি মীন রাশিতে কিন্তু যাবে, যার কারণে এই শনির প্রত্যক্ষ গতিতে অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। যেমন প্রত্যক্ষ মনে হয় মেষ রাশিকে। আপনারা জানেন শনিদেব প্রত্যক্ষ গতির সঙ্গে মেষ রাশির কঠোর পরিশ্রম এবং ফলপ্রসূ উন্নতির দিকে সে কিন্তু ধাবিত হবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো ধীরে ধীরে সফলতার দিকে, অগ্রগতির দিকে ধাবিত করতে সক্ষম হবে আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তাদের দায় দায়িত্ব সম্পূর্ণভাবে সুন্দরভাবে সে যেমন পালন করতে পারবে এবং দায়িত্বের সম্ভাবনা বৃদ্ধির দিকেও ধাবিত হবে মেষ রাশির জাতক ও জাতিকাগণে। শুধু তাই নয়, মেষ রাশির জাতক ও জাতিকাগণের মানে ব্যবসা বাণিজ্য অর্থ বিনিয়োগের ক্ষেত্রেও তারা একটা লাভজনক অবস্থানের মধ্য দিয়ে যাবে। মেষ রাশির জাতক ভালো কিছু পরিমাণ অর্থ তারা ব্যাংকে যেমন সঞ্চয় করতে পারবে, নতুন গাড়ি বাড়ি ক্রয়ের জন্য তারা কিন্তু অগ্রগতি হবে। তবে একটু চিন্তা ভাবনা আরেকটু সময় কালক্ষেপণ করে কিছুদিন আরও কিছুদিন যাওয়ার পরেই আপনি ক্রয় করলে সেটা আরও আপনার জন্য ভালো হবে। মেষ রাশির জাতক ও জাতিকাগণ তার কেরিয়ারের নতুন নতুন পথ যেমন সৃষ্টি করতে পারবে, নানান ধরনের সুযোগ সুবিধা সে যেমন পাবে, নতুন কর্ম, নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য সে যেমন অগ্রগতির দিকে ধাবিত করতে পারবে। ব্যবসা বাণিজ্য আপনার ব্যবসা প্রতিষ্ঠান চলছে না চলছে না, এখন কিন্তু এই সময় শনি যখন মার্গী অবস্থায় হবে, বিশেষ করে 12টা রাশির উপরে এর প্রভাবটা পড়বে এবং বিশেষ করে তিনটাই রাশি জাতক ও জাতিকাগণ সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের মধ্যে সে যেমন অতিবাহিত করবে এবং তার জীবনের গতি, অর্থ, বিষয়, সম্পত্তি স্থিতিশীলতা বজায় রাখতে সে সক্ষম হবে। এই তিনটি রাশি এই নভেম্বর মাসে তারা শনি প্রত্যক্ষ আপনার গতিতে এই তিন রাশির জাতকের মানে অর্থ কষ্ট যেমন নাশ হবে, বিপদের হাত থেকে তারা যেমন উদ্ধার পাবে, ঝই ঝামেলার হাত থেকে তারা পরিত্রাণ পাবে। এক কথায় শনি ন্যায়দাতা হিসাবে এই তিন রাশি জাতক ও জাতিকাগণের কর্মফলটা প্রদান করার কারণে তারা ভাগ্যের একটা উন্নতি হবে, তাদের ঘরে উৎসব মুখর একটা পরিবেশের মধ্য দিয়ে তাদের মানে ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তানদের অগ্রগতি বা বিয়ে শাদী দেওয়ার যে কথাবার্তা তাও কিন্তু সুন্দর মতো একটা ধারায় সে কিন্তু ধাবিত হবে। কারণ আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে বারবার বলছে শনি প্রত্যক্ষ গতিতেই অত্যন্ত উপকারী হয় এবং উপকারী বলেই মনে করা হয়। কারণ শনি প্রতিগামী গতি মানে যখন শনি তার প্রতিগামী গতি ত্যাগ করে সরাসরি গতিতে সে শুরু করবে, এই তদুপরি এর প্রত্যক্ষ গতি জীবনের অগ্রগতির উন্নতির ধারা, পারিবারিক জীবনে শিক্ষার গতি ধারা, রোগ থেকে মুক্তি পরিত্রাণ পাওয়া, নতুন নতুন চাকরি বাকরি পাওয়া এবং পুরানো ব্যবসা বাণিজ্যের সেলপাতি বা বৃদ্ধি পাওয়া সব কিছুই তার একটা অগ্রগতির দিকে ধাবিত হবে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণের তাদের অর্থ বিষয় সম্পত্তি স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে এবং এই নভেম্বর মাসে শনির প্রত্যক্ষ গতিতে এই মেষ রাশির জাতক ও জাতিকাগণ শান্তি বজায় রাখতে পারবে। তেমনি শান্তি বজায় রাখতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ ও মীন রাশির জাতক ও জাতিকাগণ। স্থিতিশীলতা ও পুরানো বিনিয়োগ ও পরিকল্পনা সুন্দর মতো লাভজনক অবস্থানে যাবে। আপনার নতুন চাকরি বাকরি, পুরানো ব্যবসা বাণিজ্য আপনার সুন্দর একটা ধারার মধ্যে যাবে। স্বাস্থ্যের অগ্রগতির দিকে যাবে, তবে জীবন সঙ্গিনী সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে। আপনার পরিবার পরিজনকে নিয়ে তাদের সন্তানদের অগ্রগতি এবং একটা কঠিন বাস্তব পরিকল্পনা আপনার সফলতার দিকে ধাবিত হচ্ছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি কিন্তু মীন রাশির লোকদের কেরিয়ার, তাদের কেরিয়ার পড়াশোনা এবং অগ্রগতির ধারা সুন্দর মতো আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে সে কিন্তু অগ্রসর হতেই চলছে, হতেই চলছে এবং মীন রাশির জাতক জাতিকাগণের আপনার নতুন প্রকল্প বাস্তবায়নের দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে এবং মিত্রলোক বন্ধু বান্ধব দ্বারাও আপনি কিন্তু দারুণ একটা উন্নতির দিকে আপনার সফলতা আপনি যেমন পেতে চলছেন, পারিবারিক জীবনেও সহায়তা, মানসিক শান্তি আপনি বজায় রাখতে পারবেন। দীর্ঘদিনের পর আপনি যে একটা লোন করেছিলেন, পুরানো একটা অর্থ লোন, সেটা আপনি পরিশোধ করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছেন তাতে কিন্তু আপনি কিছু পরিমাণ অর্থও কিন্তু পরিশোধ হয়ে যাবে। এই তিন রাশির জাতক জাতিকা সহ মীন রাশির জাতক জাতিকাগণের আর্থিক পরিস্থিতি স্থিতিশীলতা উন্নতির দিকে আপনার ধাবিত হচ্ছে। অর্থ বিনিয়োগ লাভজনক দিকে যে যাচ্ছে তা আপনি প্রমাণ করতে সক্ষম হবেন এবং নতুন নতুন সুযোগ সুবিধা এবং জীবনের স্থিতিশীলতা ভারসাম্যতা আপনি অবশ্যই বজায় রাখতে পারবে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন।